আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকেই হচ্ছে এই মাছটা খায় না, অনেকে খায় আবার লজ্জায় বলতেও পারে না, কিন্তু এটা আমার কাছে অসাধারণ অসম্ভব মজার একটা মাছ, আমার খুবই পছন্দের একটা মাছ টাকি মাছ। কে কী নামে ডাকেন তা তো জানি না, আমি টাকি মাছ বলেই চিনি এই মাছটাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, আর সুন্দর একটা কমেন্টস করে দিবেন, লাইক দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টস যদি আমি পাই আমি আনন্দে কিন্তু আত্মহারা হয়ে যাই। তো এজন্যই বলছি আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস প্লিজ দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে তারপরে হচ্ছে তেলে ভেজে নিয়েছি। একবারে শক্ত করে ফ্রাই করিনি, হালকা ফ্রাই করেছি। আমি মাছ একবারে বেশি শক্ত করে ফ্রাই করি না, তাহলে আমার কাছে মনে হয় কি যে স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এখন দেখবেন খুবই সামান্য মশলা দিয়ে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। এখানে তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি সেটা দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। তার মধ্যে একটু পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর একটু জিরা বাটা দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে কষিয়ে নিব। মশলা যত কষানো হবে স্বাদ কিন্তু ততটা বাড়বে। অনেকে হচ্ছে টাকি মাছ খায় না, কারণ হচ্ছে অনেকে ভালো লাগে না, দেখতে ভালো লাগে না, নামটা ভালো লাগে না, না রঙটা ভালো লাগে না, সেটা জানি না। তবে আমার কাছে খুবই ভালো লাগে, মানে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কাটার সময় যদি একটু সুন্দর করে পরিষ্কার করে কাটা হয় তাহলে কিন্তু কোনো রকমের কালো দাগ থাকে না, গায়ের যে কালো কালো যে রঙটা সেটা থাকে না। কাটার সময় একটু খেয়াল করে যদি একটু সুন্দর করে কাটা হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। তো এখন মশলাটা কিন্তু আমার প্রায় কষানো হয়ে আসছে, দেখতে পাচ্ছেন তেল বের হয়ে আসছে। এখন এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিব, যতটুকু পরিমাণ পানি দরকার মাছের জন্য সেই পানিটুকুই আমি দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যখন পানিটা ফুটে উঠবে তখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। এই মাছটা আপনারা খাবেন, খুব ভালো লাগে, আমার খুবই পছন্দের, আমার ছেলে মেয়েরও খুব পছন্দের, আমার ভাই বোনদেরও খুব পছন্দের। এই মাছটা কিন্তু পুকুরেই বেশিরভাগ হয় আর খেতেও অনেক ভালো লাগে। অনেকে খায় না, অনেকে বলতে আমার মাই খায় না এই মাছটা, কিন্তু আমাদের কাছে যে কেন এত ভালো লাগে বুঝতে পারি না। তো এই মাছটা একটু ঝাল ঝাল হলে একবারে অসাধারণ হয় খেতে। আপনারা এভাবে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই খাবেন। অনেকে হচ্ছে খায় না কী কারণে আল্লাহ মাবুদ জানে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে মাছ ভুনা কমপ্লিট হয়ে গেছে। আরেকটু টেনে আসলেই হচ্ছে আমি তুলে ফেলবো। আর এই যে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু একবারে ভুনা কমপ্লিট, আর সুন্দর তেলটা বুদবুদ করে বের হচ্ছে। এরকমের যদি রঙটা আসে আর তেলটা উপরে এরকমের বুদবুদ করে বের হয় তাহলে বুঝতে হবে রান্নাটা কমপ্লিট। আর রান্নাটা কিন্তু খুব মজা লাগে এভাবে যদি তেল বের হয়। আল্লাহ হাফেজ।